দেখেন, আপনি প্রথমে একটা জিনিস আমি মনে করি যে আপনার যারা সিনিয়র প্লেয়ার তাদেরকে কিন্তু আমাদের সবাইকে সম্মান করা উচিত, এবং প্লেয়াররা এমন একটা একমাত্র প্লেয়ারই বলতে পারবে ওকে কখন ওর ফিটনেস, ওর মানে আপনার যে প্রেশার কীভাবে ও খেলাটা নিচ্ছে সেটা কিন্তু একমাত্র প্লেয়ারই বুঝতে পারে এবং তার উপর ডিপেন্ড করে যে আপনার এবং ফিউচার ওর কী অবস্থান, ওর সব কিছু মিলে আমার মনে হয় প্লেয়ারের উপর ছেড়ে দেওয়া উচিত, ওর ডিসিশনটা ওর। এবং যদি বেশি সমস্যা হয় তাহলে টিম ম্যানেজমেন্ট আছে, প্লেয়ার আছে, ওরা বসে সিদ্ধান্ত নেওয়া উচিত। আমার মনে হয় এসব নিয়ে বাইরে আলাপ আলোচনা করাটা এটা সম্মানজনক দেখায় না। আমার কাছে ডে বাই ডে বাংলাদেশের ফ্যাসিলিটিস কিন্তু বাড়ছে। যদি আপনি ওইভাবে চিন্তা করেন তাহলে আপনি 15 বছর আগে আমাদের ফ্যাসিলিটিস যদি এখন কম্পেয়ার করেন অনেক কম ছিল, বাট তখন তো আমাদের এখান থেকে তামিম, সাকিব, মুশফিক, রিয়াদ, মাশরাফি, আশরাফুল এরা কিন্তু বের হয়ে আসছে। এরা বের হয়ে আসছে একমাত্র এটা কারণ হলো যে আপনার ইন্ডিভিজুয়ালি ডেভেলপমেন্ট। আপনার cricket বোর্ড কিন্তু যতটুকু পারে আপনাকে হেল্প করবে, কিন্তু আপনি ইন্ডিভিজুয়ালি যদি আপনি ডেভেলপ না করেন তাহলে আপনি ভালো প্লেয়ার হতে পারবেন না। আপনি ভালো প্লেয়ার হতে পারবেন কিন্তু আপনি কোয়ালিটি প্লেয়ার লাগবে। বাংলাদেশে এখন সমস্যা যেটা, আমাদের ভালো প্লেয়ার অনেক আছে বাট কোয়ালিটি প্লেয়ার অনেক কম, যেটা অন্য দেশে অনেক বেশি। তো এটা সেটা বললাম যে আপনার এটা দুই দিক দিয়ে আপনার এফোর্টটা লাগবে, cricket বোর্ডের লাগবে এবং আপনার প্লেয়ারও লাগবে। আমি সাকিবদের কথা আগে বলেছি because তখন কিন্তু cricket বোর্ড এখন যে ফ্যাসিলিটিস দিচ্ছে তখন মনে করেন এটার 50% কম ছিল, বাট তখন তো ওরা কিন্তু একটা কোয়ালিটি পর্যায়ে গিয়েছে ওদের যে পারফরমেন্স। সো আমার মনে হয় যে আপনার আমরা হয়তো বা ডোমেস্টিকে বা বিপিএল কিছু রান করে আমরা মনে করি যে আমরা অনেক ভালো প্লেয়ার হয়ে গেছি। আসলে আমাদেরকে নিজেরাই চিন্তা করা উচিত যে আমরা যখন ইন্টারন্যাশনালে যাব কত মাইল স্পিডে আমরা বোলিং ফেস করব, কী স্পিনারদেরকে আমরা ফেস করব। সো এগুলো সব কিছু আসলে চিন্তার ব্যাপার এবং এগুলো ডেভেলপ করলে আমরা একটা ভালো পর্যায়ে যাব। আপনার প্রত্যেকটা জিনিসই কিন্তু দেখেন আমরা ডেভেলপ করার চেষ্টা করছি। আপনারা আগে যখন ইভেন 7-8 বছর আগে দেখেন আমরা যখন টিম যখন খেলতাম তখন আমরা চিন্তা করতাম যে আমরা স্পিনিং উইকেট বানাই, যেহেতু আমাদের কোনো ফাস্ট বলার নাই, আমাদের ফাস্ট বোলিং স্ট্রেংথ কিন্তু ছিল না। বাট এখন আল্লাহর রহমতে আমাদের ফাস্ট বোলিং আপনি যদি দেখেন আমাদের ম্যাচে আমাদের ফাস্ট বোলাররা কিন্তু ভালো করছে ব্যাটসম্যান এবং ফিল্ডারের চেয়ে। সো ওই জিনিসটা আমাদের ডেভেলপ হয়েছে। তো আমাদের কোয়ালিটি আস্তে আস্তে চেষ্টা করছি আস্তে আস্তে এটা বাড়বে।
ভাই, আমি স্পিনিং বোলিং মেশিনের কথা বলছিলাম।
এবং স্পিনিংয়ে যে আসছি আমি, হ্যাঁ এখন আমি আসছি সেটা। তো আপনি দেখেন আমাদের কিন্তু one of the best spinning coach কিন্তু আমাদের টিমের সাথে আছে এবং এর বাইরেও কিন্তু আমরা অনেকগুলা কোচ ইনভলভ করেছি স্পিনিংয়ে, এবং সেটা ডিপেন্ড করছে আপনার কীভাবে মানে প্লেয়ারগুলো আসা যায়। যেমন আমরা বেশ আমাদের কয়েকজন ভালো স্পিনার ছিলেন, সাকিব ছিল, তারপর হলো মেরাজ কিন্তু is doing well. তো এভাবে আস্তে আস্তে আসবে, বাট একসাথে তো আপনার শুধু স্পিন মেশিনে যে আপনার স্পিনাররা বের হয়ে আসবে তা না, আপনার চেষ্টা করে যাচ্ছে।
না, ব্যাটারদের ক্ষেত্রে তো স্পিন বোলিং মেশিন থাকলে ব্যাটাররা একটু কম।
এবং আমাদের ফাস্ট বোলিং এগেনস্টেও তো আমাদের ব্যাটসম্যান ওরকম ভালো করছে না। তো সেটা আপনাকে বললাম না যে আপনার এটার জন্য আপনার একটা দেশ যখন ভালো করতে হয় তাহলে আপনার পেশেন্ট আমাদেরকে রাখতে হবে, ধৈর্যটা ধরতে হবে।